চট্টগ্রামের রাউজানে পৃথক স্থানে নারী ও পুরুষের দুইটি লাশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে পৃথক স্থান থেকে লাশ দুটি উদ্ধার করেছে রাউজান থানার পুলিশ। জানা যায়, রাউজান উপজেলার গহিরা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের দলইনগর এলাকার পাঁচঘাটের ঘাটায় পদ্মপুকুর থেকে ভাসমান ও গলায় ওড়নার সাথে ইট বাঁধা অবস্থায় নাসরিন আক্তার সুবর্ণা নামের এক মহিলার লাশ উদ্ধার করা হয়। ওই মহিলা রাউজান পৌর তিন নং ওয়ার্ড সাহেব মোহাম্মদ চৌধুরী বাড়ির মোহাম্মদ মনসুর চৌধুরীর স্ত্রী ও ফটিকছড়ি উপজেলার জাহানপুর গ্রামের মৃত দলিল রহমানের মেয়ে। নিহত ওই মহিলার ছোট বোন নাসিমা আক্তার বলেন, আমার বোন এক বছর আমাদের বাড়িতে ছিল, প্রেগনেন্ট অবস্থায় ছিল তিন মাস, পরে শ্বশুরবাড়িতে চলে আসেন। আমরা তার শ্বশুরবাড়িতে গেলে বোনকে না দেখলে তার শ্বশুরবাড়ির লোকজনের কাছে জিজ্ঞাসা করলে তারা বলেন, আমাদের ছেলে আমরা রেখে দিচ্ছি, তোমাদের বোন কোথায় গেছে জানি না। বোনকে চার দিন খোঁজাখুঁজি করার পর রাউজান থানায় ডায়েরি করতে যাওয়ার পথে শুনতে পাই গহিরা পদ্মপুকুর থেকে এক মহিলার লাশ উদ্ধার করা হয়। গাড়ি থেকে নেমে লাশটির চেহারা দেখে নিশ্চিত হই সে আমার বোন। তার শ্বশুরবাড়ির লোকজন আমার বোনকে মেরে পুকুরে ফেলে দিয়েছে এমন অভিযোগ করেন তিনি। পরে পুলিশ নিহত ওই মহিলার শ্বশুরবাড়িতে গিয়ে স্বামীকে নিয়ে আসেন। অপরদিকে কদলপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডে সোমবাইজাহাটের পূর্ব পাশে একটি খালের তীরে বাগান থেকে জালাল আহমেদ নামে এক ব্যক্তির লাশ উদ্ধার করা হয়। তিনি কদলপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ভোমরপাড়া এলাকার তানজিল আহমেদের ছেলে। ঘটনাস্থলের পাশে বোনের বাড়ি বলে নিশ্চিত হওয়া গেছে। এদিকে গহিরায় সহকারী police super Raozan Rangunia circle Anwar Hossain Shamim ও কদলপুর রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল হারুন ঘটনাস্থল পরিদর্শন করেন। সহকারী police super Raozan Rangunia circle Anwar Hossain Shamim বলেন, স্থানীয় সূত্রে পৃথক স্থানে নারী ও পুরুষের দুইটি লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট আসলে হত্যাকাণ্ড নাকি আত্মহত্যা তা জানা যাবে। নিহত মহিলার বিষয় জানতে চাইলে তিনি বলেন, এটি হত্যাকাণ্ড হিসেবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তার স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়। নিহত মহিলার একটি এগারো মাসের বাচ্চা রয়েছে।
চার মাস ধরে হবার না ভাই, হবার না, ফোন না করে, কোম্পানি করে হয়তো ফোন করতে ফোন না করে, ইতার হয়তো তুই টিয়ানো দিস, তুই সরি না করে, তুই ফোন কর ফোন করে আর মানে যোগাযোগ লাগানো তোকে বউয়ের জামাই আছে মানি নিও, এটাই এনে না করে শেষ ভাই আর বনি বেজানি আই ফলে রে উর তুলেছি ফলে ঘর তেরি দূর তেরি খড়ে গিয়ে গয় আর তুই আর না ভাই মা মা
জামাইকে মারধর করতো নাকি?
কিছু না হইতো জামাই টিয়া পয়সা হয়তো ফোন না যোগাযোগ না করে চার মাস ধরে এই জামাই নাম মঞ্জুর, নাম সুকন্যা।
সুপর্ণা, শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি ওই গৈরে জ্ঞান আছে, গৈরে মসজিদ আছে, জেকে জেকে সরা কন্যার বাড়ি।
আচ্ছা।
কদলপুর নয় নম্বর ওয়ার্ড, নাসির নম্বর ওয়ার্ডত জি গোমরপাড়া।
হ্যাঁ, দশ নম্বর বোরপাড়া। হুম
তো আইতা গিয়ে এখন জয়নগর বড় করা মনে করেন আর আব্বার লয় প্রায় দীর্ঘদিন পাঁচ ছ বছর জয়নগর থাকি বিয়ে করার পরে সেপারেট থাকি।
হুম হুম
তো ইদানিং কিছু এই সপ্তাহ দশ দিন আগে বড় মধ্যে এখানে আর ওই যে জায়গা জমিন বাবর অধিকার সাহেব এখান কি করছি বড় মধ্যে এখানে আপোষ না মারলা এখান চেয়ারম্যান হাসো দরখাস্ত দিয়ে দরখাস্ত দেওয়ার পরে ও হালিয়ে সময় চাই সময় দিয়ে সময় দেওয়ার পরে ও গরম মধ্যে আর বাড়িতে গিয়ে গই একটার পরে চেয়ারম্যান তো।
হুম হুম
তারপরে সকালে আর ফুতুর বাড়ি তো হিদে ফোন করে আর হদ দেয় এরম এরম আর বাড়িতে এসে লাতিয়ে যে তোমার আর একজন মানুষ টিয়া দিতে এসে ও টিয়া দিতে মানুষ বলে তুমি মানে ফসলে মারতে এসে বলে মনে করি ফিজতে যাই আর ওটা খালা ফাড়ন মরি লাগে এতটুকু।
হুম হুম
এরপরে আমি চেয়ারম্যানও জানাই, চেয়ারম্যান হদ ঠিক আছে আমি কি করুন পরে আমি দেখি তোমার আইস তুমি লাগবে আমি চেয়ারম্যান আসতে হই আমি আসছি আইন পরে আর আব্বারও আসলে এরা কেন থাকছে
হুম ওকে। এই যে
বিরোধ আছিল মনে করেন আর আব্বা তাই বিয়ে করানোর পর ভালো লাগে আমি বউল মনে করেন আমি একটা বাইরে থাকি সর্বত পর্যন্ত আর বাড়িতে কেউ নাই, এক ভাই দুই বোন।
ওনার বাড়িটা ইয়াদ আছে না? এক ভাই দুই বোন।
জি।
তো ওনার আব্বা হালে থাকে?
আর আব্বা ওই যে আর আব্বা আর যারা তো বই বউটো আছে এইগুলো লইয়া তারা বালানি বাড়ি দেখায় তারা সবাই।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তো কি ওনার সম্পত্তি লাগে কিন্তু ওনার আব্বার?
আর না আর বাড়ির যাই পেলে আর বাপরে মনে করি সম্পত্তি জায়গা সম্পত্তি নতবে মানে আর আর চেয়ারম্যান হইতে আর কাম মিলে দিও আর বাপরের দ্বারা আর মনে করেন আর বাপও কিছু নির্যাতনের শারীরিক মনে করেন কিছুদিন আগে কিছু ওই যে একটা বাগান আর জমিনের মধ্যে আগুন দিয়ে আগুন দিয়ে পরে মনে করে তুন আগুন যাইয়ে বাগান লাগিয়ে তো বাগানে যখন লাগিয়ে মনে করো ইয়ে নিফে নিফেতে না পারে এখন ইয়ে আর বাপরে শালিটা গিয়ে মনে করো আর আর এই যে ক্লাব করে লই যাইয়ে মনে করো আর বাপরে হেনস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে একটা সাদা কাগজ কাগজ এটা এলাকার মানুষ হয় মাস মেম্বার নাচের মেম্বারও আছিল তাই এরও মনে করেন একটা কাগজ লইয়ে হতো পাঁচ হাজার টাকা ফেলে তো এরকম পুরো মারি ফেলার আর বাপে বিভিন্ন কি আশেপাশে মাইসে পুরো নালি ধরো একটু মাথা লড়ি চড়ি আসছে।
হারা হেনস্থা করছে, হারা করছে হেনস্থা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এখন দেখি আর বাপ তো খালি নির্যাতন মনে করেন আর নির্যাতন মান সম্মান কি কোনো জায়গায় তাহলে সেমন হয়তো আর কাম মিলে দিও না মনে করেন আর মিলে দিলে মনে করেন আর বাপরে থাকিলে আর বাপর আর বুঝাই আর যায় না পারে না।
হুম। অনার বাবা থাকে হন্ডা
আর বাপে তাকে আর তো দূর আছে কিছু মানে বুমর পাড়া আয় থাকি জয়নগর বড় পাড়া বাসা লাইলে।
হন জায়গা মোর অনার থাকে হন জন দূর করে।
হ্যাঁ লাশ পাওয়া গিয়ে দে আইয়েরে দিবে আর ফুফু তিন নম্বর দিবে এবার বাড়ির পিছনে।
তো এখন লাশ পাওয়া গিয়ে হন। হ্যাঁ। অনার ফুফুর নাম কি?
আর ফুফুর নাম আসিনা বেগম, ও এসকান্দর।
ওর জামাইয়ের নাম ইস্কন্দর।
জি।
ওর পিছনে মানে আইডিয়াল স্কুল।
আইডিয়া স্কুলের পাশে ইন্দি জঙ্গল ভিতর পা গিয়ে তারপর আর ফুতো ভাই এটা আর কল করছি কল লেখাটা আছে ও যে আর ফোন করছি এই দশটার সময় দশটার সময় হদ বদারে হয়তো আর মামা মারা গিয়ে হয়তো আর ঘরে লাতি আছিল হয়তো মানে অনেক আসুন বলে ডরাই দে আই কিলে আসতাম।
হ্যাঁ হ্যাঁ। হুম। ওনারা কিনলে লিখলেন কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর এন জি টিভি।